আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি রাজু ইমিটেশন জুয়েলারি থেকে আপনাদের রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে। সো অনেকেই কিন্তু আমার কাছে রিকোয়েস্ট করছিলেন যে আপু হিজাব পিন দেখান বা ব্রুজ দেখান, এটার জন্য অনেকে অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলেন। সো আজকে কিছু হিজাব পিন দেখিয়ে দিব। এখান থেকে যারা অনলাইনে নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখুন, এখানে সুন্দর একটা হিজাব পিন আছে মাল্টি কালারের, এগুলো কিন্তু সহজে কালার নষ্ট হবে না, মাল্টি কালারের মধ্যে আছে। আর প্রত্যেকটা হচ্ছে রিয়েল স্টোন। ভাই এগুলোর প্রাইস কিরকম পড়বে?
এগুলোর প্রাইস পড়বে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এটার মধ্যে কালারগুলো দেখুন, এক কালারও আছে, এই যে গ্রিন কালারটা আছে, দেন হোয়াইট আছে, কপার কালার আছে, দেন ব্লু কালার আছে। এটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস পড়বে কত ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে। এগুলো একশো পঞ্চাশ টাকা। এই যে
মাত্র একশো পঞ্চাশ। এই যে ব্লু কালার আছে, একই হালকা একটু চেঞ্জ আছে, ঠিক আছে। দেখুন একটা ফুল একটু গোল শেপে আর একটা একটু এই যে মাল্টি আর একটা আছে।
এটা আছে মাল্টি,
প্রাইস একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ করে।
এগুলো একশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখুন এইটা মাত্র একশো পঞ্চাশ টাকা প্রাইস। ভিউয়ার্স এইটা দেখুন, এটা হচ্ছে এক কালারের মধ্যে আছে, এটা আরেকটা কালার হচ্ছে এই যে মাল্টি কালার, অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত ভাইয়া?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। কালার দেখুন, পার্পেল কালার আছে, দেন ব্লু কালার আছে, রেড কালার আছে, দেন সুন্দর একটা রোজ পিঙ্ক কালার আছে। একশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এখানে আরো অনেক অনেক হিজাব পিন আছে, দেখুন পার্লের মধ্যে কিছু হিজাব পিন আছে। এই প্যাটার্নে আংটিও মেবি আছে, তাই না? চাইলে আপনার আংটি ম্যাচিং করে নিতে পারেন। এই যে দেখুন, এটা প্রাইস কত ভাইয়া?
এটা অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা অনলি।
এই যে
কালার দেখুন, এই যে রেড আছে, দেন এটা হচ্ছে একটু গোল্ডেন টাইপের পার্ল, এটা হোয়াইট পার্ল, এটা রেড রেড পার্ল। হ্যাঁ ভিউয়ার্স এইটা দেখুন, মাত্র একশো বিশ টাকায় আপনার এই সুন্দর হিজাব পিনগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন রিয়েল স্টোন আর পার্ল, এগুলো প্রত্যেকটা রিয়েল স্টোন। কালারগুলো দেখুন, এই যে এখানে পিঙ্ক কালার আছে, দেন এটা কি কালার, পার্পল টাইপের।
এটা পার্পেল, গাঢ় পার্পেল।
আচ্ছা এখানে আর একটা আছে ইয়েলো কালার, খুবই সুন্দর, প্রাইস পড়বে একশো বিশ টাকা অনলি। ভিউয়ার্স এটা একটা ডিজাইন দেখুন, খুবই সুন্দর, এটা একটাই কালার না, এই যে সুন্দর একটা ডিজাইন।
হুম হুম
বেশ এইগুলো কিন্তু আসলে সব জায়গায় অ্যাভেলেবেল নেই। একটু ডিফারেন্ট টাইপের হিজাব পিন দেখাচ্ছি আমি। ভাই এটার প্রাইস কত?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। একশো বিশ টাকার মধ্যে আরো আছে দেখুন, এইটা একটা আছে, দেন হচ্ছে এই যে এটা একটা আছে একশো বিশ টাকার মধ্যে এগুলো।
হুম হুম একশো বিশ।
ভিউয়ার্স এই হিজাব পিনটা দেখুন, মাত্র মাত্র একশো বিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স এইটা দেখুন, একশো বিশ টাকায় এই হিজাব পিনটাও দেখুন, এটা হচ্ছে মাল্টি কালার, এটা আবার হালকা একটু চেঞ্জ আছে, প্রাইস একশো বিশ টাকায়।
হুম, এটার মধ্যে কালারগুলো এই যে।
কালারগুলো দেখুন ওই ফুলটার মধ্যে একশো বিশ টাকা, এগুলো অনেকগুলো কালার আছে। ভিউয়ার্স এই হিজাব পিনটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখুন এই ফুলটা কিন্তু ভেলভেটের, এই ফুলটা কিন্তু ভেলভেটের, প্রাইস পড়বে একশো বিশ, একশো বিশ।
হ্যাঁ, একশো বিশ টাকা।
কালার দেখুন, এই যে সুন্দর একটা রোজ পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, আর একটা হচ্ছে পার্পল কালার, প্রাইস মাত্র একশো বিশ টাকা। ভিউয়ার্স আরেকটা কালার আছে রেড, একশো বিশ টাকা প্রাইস। ভিউয়ার্স এই হিজাব পিনগুলো দেখুন খুবই কিউট, এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো একশো টাকা।
একশো টাকা অনলি। দেখুন অনেক সুন্দর সুন্দর হিজাব পিন, মাত্র একশো টাকা। প্রত্যেকটা রিয়েল স্টোন, কালার গ্যারান্টি আছে। এই যে কালার দেখুন, এটা একটা কালার, দেন এই মাল্টি কালার আছে, তারপরে রেড কালার আছে, দেন রোজ পিঙ্ক কালার আছে। এগুলো মাত্র একশো করে, খেয়াল করুন একশো করে, এগুলো কিন্তু কালার নষ্ট হবে না সহজে।
এই যে একশো টাকা,
আরও আছে দেখুন, এগুলো হচ্ছে একশো করে। এটা মাল্টি কালারের মধ্যে, এটা ডিজাইনটা একটু দেখাই, এই যে একশো টাকা প্রাইস।
একশো টাকা।
এই যে দেখুন মাত্র একশো।
এই যে একশো টাকা,
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, একশো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছে।
এটাও একশো টাকা, সেঞ্চুরি পাতা
পাতাটা একশো টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইস ভাইয়া
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। কালার দেখুন, এইটা একটা কালার আছে, দেন এইটা একটা কালার আছে। যার যেটা ভালো লাগবে দুইটা তিনটা করে নিয়ে নেবেন। এটা কত ভাইয়া?
একশো বিশ টাকা,
একশো বিশ। সো ভিউয়ার্স, এই হিজাব পিনগুলো বা বুরুজগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন রাজু ইমিটেশন জুয়েলারিতে। এইটা আর একটা কালার আছে কিন্তু।
টাকা কালার
ভিউয়ার্স, আরও কালেকশন আছে, দেখুন এইটা একটা কালার, ওয়াও খুবই সুন্দর। হিজাব পিনগুলো দেখুন, কালারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কত ভাইয়া?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। ভিউয়ার্স, এইটা দেখুন অনেক সুন্দর, এইটা একটা আছে, মানে কালারগুলো একটু দেখুন। এটা প্রাইস কত ভাইয়া?
একশো বিশ টাকা। এটা পিঙ্ক কালার আছে, red আছে, মাল্টি কালার আছে,
একশো বিশ টাকা অনলি। প্রত্যেকটা real stone, red colour আছে, মাল্টি কালার আছে, দেন গ্রিন আছে, পার্পেল আছে, হোয়াইট আছে।
এটা পার্পল আছে, হোয়াইট আছে।
প্রাইস একশো বিশ।
একশো বিশ টাকা,
ভিউয়ার্স, এই হিজাব পিনটা দেখুন অসম্ভব সুন্দর। এগুলোর প্রাইস কত ভাইয়া?
একশো বিশ টাকা।
একশো বিশ। রেড কালার আছে, তারপরে মাল্টি কালার আছে, গ্রিন কালার আছে, পিঙ্ক আছে, ব্লু আছে, গোল্ডেন আছে। প্রাইস মাত্র একশো বিশ। ভিউয়ার্স, হোয়াইটের মধ্যে একটা ডিফারেন্ট ডিজাইন, ওয়াও দেখুন খুবই সুন্দর।
টাই স্টাইল
এগুলো হচ্ছে শাড়ির সাথে বলুন বা হিজাবের সাথে অনেক ভালো লাগবে। এটা প্রাইস ভাইয়া একশো বিশ টাকা অনলি।
একশো বিশ টাকা।
ভিউয়ার্স, এখানে একটা দেখতে পাচ্ছি, দেখুন এই যে, এটা প্রাইস কত ভাইয়া?
এর প্রাইস হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। এগুলোর কালারগুলো খেয়াল করবেন, এক একটা এক এক কালারে, মাল্টি আছে, ব্লু আছে। এটার প্রাইস একশো পঞ্চাশ।
হুম, একশো পনেরো।
সো ভিউয়ার্স, এগুলো যারা নিতে চান চলে আসবেন রাজু ইমিটেশন জুয়েলারি, তিনশো তিরানব্বই বাই সাতচল্লিশ, গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই দুইটা নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।